আসসালামু আলাইকুম, DaDa Bari Agro থেকে আমি সুলতান বীর বলতেছি। আপনাদের কাছকে আমাদের অ্যাগ্রোর মূল একটা আকর্ষণ দেখাবো। আসলে এগুলা জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু এটা আমার খুব শখের একটা জিনিস। আমি বহুত দিন ধরে এই গাছটা আমার নিজের হাতে লাগানো। দেখেন দেখেন পুরা গাছ ভরা। এটা অনেকে পানি ফল বলে, অনেকে পাইনাল বলে। পুরা গাছ ভরা এই ফলগুলো রয়েছে, পুরা গাছ ভরা, পুরা গাছ ভরা। কিছু ফল পড়ে গেছে, কিছু ফল পাড়া হয়েছে। পুরা গাছ ভরা, পুরা গাছটা পিঙ্ক কালার হয়ে গেছে, লাল টকটকা। দেখেন পুরা গাছ ভরা, ভরা এই ফল, পুরা গাছটা ভরা এই ফল। কিন্তু আফসোস যে বৃষ্টি নামলে গাছের ফলগুলো পড়ে যায়। তাই এই নিচে পড়ে কি হয়েছে, নিচে পড়ে গেছে, পড়েই হয়ে আছে। দেখেন পুরা গাছে থুপায় থুপায় ভরা, থুপায় থুপায় এই পাইনাল, থুপায় থুপায়। এমন কোনো জায়গা নাই যে পাইনাল নাই। তাই আপনাদের এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও আকর্ষণ আপনাদেরকে দেখাবো আমাদের দাদাবাড়ি অ্যাগ্রোর। ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।